হ্যালো বন্ধুরা, দুধ নাকি whey protein কোনটি খাবেন? আমাদের মধ্যে অনেকেরই এই কনফিউশন কাজ করে যে দুধ থেকে ওয়ে প্রোটিনটা অনেক বেটার। আমরা কি জানি যে দুধ থেকে ওয়ে প্রোটিনটা তৈরি করা হয়? এটার নাম কেন whey protein? প্রোটিন সাপ্লিমেন্টের মধ্যে কিন্তু দুই ধরনের প্রোটিন আছে, একটি হচ্ছে whey protein আর একটি হচ্ছে ক্যাসিন প্রোটিন। আমরা ওয়ে প্রোটিনের নামটাই বেশি শুনি, এটাই বেশি ব্যবহার করা হয়। ক্যাসিন প্রোটিনটা খুব কম সচরাচর ব্যবহার করা হয়, কিন্তু ক্যাসিন প্রোটিনেরও কিছু বেনিফিট রয়েছে। হ্যালো, আমি robiulmahmud, আপনাদের সবাইকে Robi Fitness and Health স্বাগতম। আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আজকে আপনি অনেক কিছু জানতে পারবেন। তো আসুন আমরা নিউট্রিশন টার্মের ভাষায় বোঝার চেষ্টা করি whey protein আর ক্যাসিন প্রোটিন, এই দুইটা প্রোটিনের নাম কেন এই নাম। গরুর দুধের মধ্যে দুই ধরনের প্রোটিন পাওয়া যায়, একটা হচ্ছে whey protein আর একটা হচ্ছে ক্যাসিন প্রোটিন। ওয়ে প্রোটিনটা একটু হালকা হয় আর এটা আপনার বডিতে তাড়াতাড়ি ডাইজেস্ট বা হজম হয়ে যায়, আর ক্যাসিন প্রোটিনটা একটু ভারী হয়, যেটা আপনার বডিতে খুব স্লো ডাইজেস্ট হয় আর আস্তে আস্তে কাজ করে। তো whey protein আর ক্যাসিন প্রোটিনটা দুধের মধ্যে কিভাবে থাকে আর এটাকে কিভাবে আলাদা করা হয়? আমরা যখন দই বা ছানা তৈরি করি তখন যে পানিটা আলাদা হয়ে দুধ থেকে বের হয়ে যায় সেই পানিটাই হচ্ছে whey protein, আর বাকি যে অংশটা থাকে তার মধ্যে রয়েছে ক্যাসিন প্রোটিন। তো দুধ থেকে পানিটাকে আলাদা করার পরে এটাকে মেশিনের সাহায্যে ড্রাই করে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে whey protein পাউডারে পরিণত করা হয়, যার মানে হচ্ছে আপনি এই পাউডারের মধ্যে একটা পারফেক্ট প্রোটিন পাবেন, আর বাকি যে অংশটা থাকে সেটাকে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমেও ক্যাসিন প্রোটিন তৈরি করা হয়। তো রবি ফিটনেস, এটা তো আমরা বুঝে গেলাম যে দুধের মধ্যেই এই দুই ধরনের প্রোটিন পাওয়া যায়, তাহলে আমাদের এত টাকা খরচ করে প্রোটিন সাপ্লিমেন্ট কেনার কোনো দরকার নেই। ওয়েল, এখনই আমরা জানবো যে এই দুইটার মধ্যে পার্থক্য কি, অ্যাডভান্টেজ কি, ডিসঅ্যাডভান্টেজগুলো কি আর বেনিফিটটা কি। আমরা যেসব প্রোটিন জাতীয় খাবার যেমন মাছ, মাংস, দুধ, ডিম এসব খাওয়ার পরে এটা হজম হয়ে যখন আমাদের ব্লাডে যায় তখনই আমরা সেটার উপকার পাই, তাই না? আসুন একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। আমরা যত খাবার খাই সেই খাবারগুলো আমাদের খাদ্যনালী বা স্টমাকে গিয়ে হজম হয়ে সেখান থেকে সেটা লিভারের সাহায্যে ব্লাডে চলে যায়, আর সেই ব্লাডের মধ্যেই সব ধরনের নিউট্রিশনগুলো থাকে যেটা আমাদের বডিকে পরিচালনা করে। কিন্তু এখানে কথা হচ্ছে সব ধরনের প্রোটিন জাতীয় খাবারগুলো আমাদের ব্লাডে ঠিকমতো যেতে পারে না এবং হজম হতে পারে না, আর এর জন্যই সব প্রোটিন জাতীয় খাবারগুলোর একটা বায়োলজিক্যাল ভ্যালু ধরা হয়, আর সেটার একটা অ্যাবজর্পশন রেট থাকে যে এই প্রোটিনটা আপনার বডিতে কতটা অ্যাবজর্ব করতে পারবে, যেটাকে মেডিকেলের ভাষায় বায়োলজিক্যাল ভ্যালু বলা হয়। এখানে একটি চার্ট আছে, এই চার্টটি দেখলে আপনি লক্ষ্য করতে পারবেন আমাদের যে প্রোটিন খাদ্যগুলো রয়েছে তার মধ্যে ডিমের সবচেয়ে অ্যাবজর্পশন রেটটা বেশি, তারপর দুধ, তারপর মাছ, মাংস, এরকম করে সব প্রোটিন জাতীয় খাবারগুলো অ্যাবজর্পশন রেট রয়েছে। ডিমের মধ্যে যদি অ্যাবজর্পশন রেট বেশি থাকে তাহলে গরুর দুধ থেকে whey protein কেন?
এখানেই আসল খেলাটা। গরুর দুধ থেকে যখন পানিটাকে আলাদা করে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে সেটাকে ড্রাই করে পাউডারে পরিণত করা হয়, তখন সেটার অ্যাবজর্পশন রেট বেড়ে যায়। সেটার মধ্যে বিভিন্ন ডাইজেস্টিভ এনজাইম ব্যবহার করা হয়, যেটা আমাদের বডিতে তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে ব্লাডে চলে যেতে পারে। আর এই জন্যই আপনি গরুর দুধ থেকে প্রোটিন সাপ্লিমেন্টের মধ্যে অ্যাবজর্পশন রেটটা বেশি পাবেন। অনেকেরই দুধে ল্যাকটোজ ইনটলারেন্স প্রবলেম থাকে। গরুর দুধের মধ্যে ল্যাকটোজ থাকে, সেই ল্যাকটোজটা অনেকের পেটে হজম হয় না বা অনেকের শ্যুট করে না। এর জন্য আপনি বাজারে দেখবেন কিছু lactose free milk, lactose free বলে সেল করা হয়। ওয়ে প্রোটিনটা মূলত ল্যাকটোজ ফ্রিভাবে তৈরি করা হয়। তো এখানেই হচ্ছে ওয়ে প্রোটিনের অ্যাডভান্টেজ, ওয়ে প্রোটিনের বেনিফিট। তো এখন আসা যাক কেসিন প্রোটিনের। কেসিন প্রোটিনটা কাদের জন্য, এটা কখন খায়? ভিডিও শুরুতে বলেছিলাম যে ক্যাসিন প্রোটিনটা একটু ভারী হয়, সেটা বডিতে আস্তে আস্তে কাজ করে। ওয়েল, যারা রেগুলার বডি বিল্ডিং করে, যারা মাসেলকে ওয়েল মেনটেন করতে চায়, যারা মাসেলকে বেশি গেইন করতে চায়, ওয়ার্কআউট করার পর আপনি যখন রাতে ঘুমাবেন তখন ক্যাসিন প্রোটিনটা খেলে সেটা আপনার বডিতে স্লো ডাইজেস্ট হয়ে কাজ করবে আপনার মাসেলে গিয়ে। রাতে যখন আপনি ঘুমান তখন আপনার সকাল পর্যন্ত অনেক লং টাইম বডিতে কোনো নিউট্রিশন যায় না, আর এখানেই ক্যাসিন প্রোটিনটা আসল ভূমিকা পালন করে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ফাস্ট ডাইজেস্ট হয়ে যেন আমাদের বডিতে কাজে লাগাতে পারে, সেই জন্যই ওয়ে প্রোটিনটাকে বেশি ব্যবহার করা হয়। তো এখন এই ভিডিওর ফাইনাল কনক্লুশন বা রেজাল্টে আসা যাক। দুধ নাকি whey protein? দেখেন, আপনার বডি বিল্ডিং বা মাসেল বিল্ডিংয়ের গোলের উপরে ডিপেন্ড করে যে আপনি কোনটা খাবেন। আপনি যদি নতুন ওয়ার্কআউট শুরু করে থাকেন, একজন বিগিনার্স, ছয় মাস থেকে এক বছর হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রথম প্রথম মাছ, মাংস, দুধ, ডিম এসব প্রোটিন জাতীয় খাবার, তারপর হচ্ছে নাটস, ড্রাই ফ্রুট, এগুলো থেকে আপনি প্রোটিন সোর্স হিসাবে নিতে পারেন। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আপনি কতটা অ্যাফোর্ড করতে পারেন সেটার উপরে ডিপেন্ড করে। কিন্তু যদি আপনার ল্যাকটোজ প্রবলেম না থাকে, আপনার দুধটা ভালোভাবে হজম হয় বডিতে, তাহলে আপনি দুধ থেকেও একটা ভালো বেনিফিট বের করতে পারবেন ওয়ে প্রোটিনের বদলে। তো দুধের মধ্যে অনেক ক্যালসিয়াম, মিনারেল, অনেক ভিটামিন রয়েছে যেটার আপনি বেনিফিট নিতে পারেন। তো অনেকেই মনে করে দুধে অনেক ফ্যাট রয়েছে, দুধ খেলে হয়তো মোটা হয়ে যাবে বা ওজন বেড়ে যাবে, কিন্তু এখানে অনেকের ভুল ধারণা রয়েছে। দুধের মধ্যে যে ফ্যাটটা থাকে সেটা হচ্ছে হেলদি ফ্যাট। তারপরও আপনি যদি একদম আইসোলেট করতে চান তাহলে দুধটাকে ফ্যাট ফ্রি মিল্ক হিসাবে আপনি খেতে পারবেন। ইউটিউবে অনেক ভিডিও রয়েছে বা অনেক টেকনিকে আপনি দুধটাকে জাল দিয়ে সেটাকে ফ্যাট ফ্রি মিল্ক বানাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও ওয়ে প্রোটিনের সাথে দুধের কম্প্যারিজন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, এই ভিডিওটি যদি আপনার কোনো ভ্যালু অ্যাড করে, ইনফরমেশনটা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার যদি কোনো মতামত থাকে, কোনো কনফিউশন থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।